ওই মানুষটা দেখবেন, ওই মানুষটাকে আর চোখে দেখতে পারে না। বলে কি জন্য চোখে দেখতে পারো না? বলে ওই মানুষটা আমার সাথে স্বার্থপরকতা করছে, তাই ওকে চোখের তারায় দেখতে পারে না। কিন্তু মানুষ তো বড়ই বোকা, মানুষ তো বড়ই গাধা, মানুষ তো বুঝে না, মানুষ তো নির্বোধ। আজকে মানুষ যেই দুনিয়া তোমাকে রাখবেই না, যেই দুনিয়া তোমাকে লাথি মেরে দুনিয়ার বাইরে ফালায়া দিবে, আজকে সেই দুনিয়া এত বড় স্বার্থপর, এত বড় স্বার্থপর, সেই দুনিয়াকে তুমি কিভাবে আপন করো? সেই দুনিয়া।